দেখুন, উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, ওনাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি, কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলার, তাকে সরানোর কোনো মানেই ছিল না। তো জেলাকে বোকা বানানো, জেলার ক্ষতি করা। তৃণমূল কংগ্রেসের লোকেদেরকে আমি বুঝতে পারছি না, বলে না মূর্খের গোবধে আনন্দ, তো তাই হচ্ছে। তো ওনাকে তো মন্ত্রিসভা থেকে ইস্তফা দিয়ে লড়তে হবে আমার বিরুদ্ধে। তো মন্ত্রীটা গেল, একটা জেলার একটাই মন্ত্রী ছিল, সেটাই গেল। তারপর আবার হেরে আমি পাঠিয়ে দেবো, অসুবিধা নেই, তারপরে আবার মন্ত্রী বানাবে। কিন্তু এই বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো দরকার ছিল কি? কোনো দরকার ছিল না।
জেলার একমাত্র মন্ত্রী বিপ্লব মিত্র লোকসভা ভোটে লড়তে হলে তাকেও মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করে লড়তে হবে। আমার কাছে হেরে আবার মন্ত্রিত্ব নেবেন। বৃদ্ধ বয়সে ওনাকে হারানোর কোনো মানে হয়নি তৃণমূল কংগ্রেসের। সোমবার বালুরঘাট স্টেশনে নামার পরে তৃণমূলের প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি বলেন, এর আগে বালুরঘাটে কোনো সাংসদ রেলের এত উন্নয়ন করে দেখালে ভোটেই লড়ব না, ইস্তফা দিয়ে দেব। প্রার্থীর নাম ঘোষণার পর এদিন প্রথমবার বালুরঘাটে পা রাখেন বিজেপির রাজ্য সভাপতি। এদিন বালুরঘাট স্টেশনে ট্রেন থেকে নামার পরেই জেলা বিজেপির তরফ থেকে তাকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। ফুলের মালা পরিয়ে বরণ করে নেন দলীয় নেতারা। এরপর স্টেশন থেকে বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমা করার পর বাড়ি পৌঁছন বিজেপি নেতা। বালুরঘাট স্টেশনে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক বাপি সরকার, যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। দিনভর সুকান্ত মজুমদারের একাধিক কর্মসূচি রয়েছে জেলা জুড়ে। মূলত বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে লোকসভা ভোটের প্রচার শুরু করবেন তিনি। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।